মগো বরিশালে এত সুন্দর সুন্দর জায়গাগুলোর সন্ধান অনেকেরই অজানা। তয় লয়ন এই জায়গাগুলো কমনে এবং বরিশাল শহরের রাইত আর দিনের সৌন্দর্য সবকিছুই আজকে এই ভিডিওতে আপনাকে দেখাবো। ভিডিওটা শেয়ার করিয়ে লগে লগেই থাকেন। আসসালামু আলাইকুম না বাইরে রাফারা, মুই হইলাম বাপ্পি বরিশালে মন রাইলে লবণ দেছেন নাকি মুই দিমু, সবাই welcome জানাইতেছি মোর নতুন আর একখান বলগে। পরন্তু বিকেলবেলা আই পড়ছি বেলস পার্কে। মগো বরিশালের বেলস পার্ক পুরনো সেই রূপ আবার ফেরত পাইছে, কারণ এখন বৃষ্টির সিজন শেষ হয়ে আইছে। বৃষ্টির দিনে বেলস পার্কে আইয়ে কোনো আনন্দই পাওয়া যায় না। রাঙ্গা ঘোড়াটার যত্ন নিতে আছে তার মালিকে, যে যাহা পালে সেই বোঝে তার মায়া। মগো বরিশালের বেলস পার্কে আইলে আপনারা একসাথে অনেক কিছু উপভোগ করতে পারবেন, যেমন ক্রিকেট খেলা, ফুটবল খেলা, গান বাজনা ইত্যাদি হরেক পথ। আর এ জায়গায় প্রায় সময় ঘোড়া পাওয়া যায়, টাহার বিনিময়ে ঘোড়ার পিডিও চড়া যায়। ঠিক করছিলাম মুইও চোর মু, এরপর চিন্তা করলাম মোর গায়ে যা ওজন, ঘোড়াটার ফাও কষ্ট দিয়ে লাভ নাই। বিকেলবেলা বেলস পার্কে আইলে মানুষজনের সমাগম থাকবেই, হাতে এখানে মেলা অনুষ্ঠান থাক বা না থাক। বেলস পার্কের পাশেই বাচ্চাগুলো গিয়ে আরো একখান ছোট পার্ক আছে, যার সন্ধান অনেকেই জানে না, এবং এর পাশ দিয়েই সুন্দর একটা লেক আছে, এই লেকটার সন্ধান অনেকেই জানে না। কতকে আছেন যারা এই সকল জায়গাগুলো চেনেন, হেরা মনে করতে পারেন যে বেলস পার্কের লগের জায়গা এই এবার মানে না চিনলে থাকে কেমনে। ওরে দাদু, এরকমের বহু মানুষ আছে যারা একবারই থাকে পাশের বাড়ির মানুষ চেনে না। এই রকমেরই এই মাঠে গুনতে ঘুরিয়ে যাইয়ে আশপাশের অনেক কিছুই অনেকে চেনে না। কিছুক্ষণ আগে যে কইলাম বেলস পার্ক তার পুরনো রূপ ফিরে পাইছে, এই হইতেছে এই এর বহিঃপ্রকাশ। শীতের দিনে এখানে মানুষ হয় আরো অনেক বেশি, সম্পূর্ণ মাঠ জুড়ে মানুষজন বই বই আড্ডা দেয়, দৃশ্যগুলো দেখতে ভালোই লাগে। কথা বলতে বলতে ইতিমধ্যেই আমরা পার্ক ত্যাগ করে ফেলাইছি, আর এখন আমাদের গন্তব্য হইতেছে চক বাজার। আইয়ে কিছু কেনাকাটার কামালে হইয়ে শেষ করিয়ে কতটুকুক্ষণে গ্যাস্ট্রিক খাইলাম। এই সকল ভাজা পোড়া খাওয়ানগুলো শরীরের জন্য প্রচুর পরিমাণে ক্ষতিকর হইলেও আমি মোটেও স্কিপ করতে পারি না। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন মোরে সুস্থ সবল রাখে। এখন আই পড়ছি মগো বরিশালের প্রাণ কেন্দ্র বিবির পুকুর পারে, যে জায়গায় আইলে পুকুরের আশপাশের জাঁকজমক পরিবেশ এবং মানুষজনের সমাগম সবকিছু মিলেই মনটা এককাল শান্তিতে ভরিয়ে যায়। কিছুদিন আগেই দেখছিলাম এই জায়গার ফুডকোর্ট গুলো সব উড়াই দিয়েছে, আইজ এবার দেখতে আসি সেই আগের মতো। অতঃপর আই পড়লাম বরিশালের সেই আকর্ষণীয় জায়গায়, যেই জায়গার সন্ধান বরিশালের 70%-এর বেশি মানুষ জানে না। যারা জানেন না হ্যাগুলো গিয়ে মুই আছি, টেনশন নাই। বিবির পুকুরের পাশ ঘেঁষে এই ছোট্ট একটা পার্ক, যেখানে লাইটিং এর সৌন্দর্য এবং ঝর্ণার সৌন্দর্য সবকিছু মিলিয়ে পরিবেশটা জাস্ট অসাধারণ। এই হোমনের দিকে চাইলেই ওই যে দেখা যায় বিবির পুকুর। জায়গাটা খুবই ছোট, কিন্তু ছোট্ট এই জায়গাটা লাইটিং করে এত সুন্দরভাবে সাজাইছে যে আইবে হ্যারি ভালো লাগবে। সদর রোড আইলে যারা নিরিবিলি বওয়ার জায়গা পান না, হেরা এই জায়গায় আইয়ে আরামসে সময় কাটাইবে। সব মিলেই প্রায় ঘন্টাখানে সদর রোড ঘুরে ফিরে এখন মোরা আই পড়লাম বরিশাল চৌমাথা। আসলে সত্যি কথা কইতে মগো বরিশাল শহরের সব জায়গায় রাইতের বেলার সৌন্দর্যটা অসাধারণ লাগে মোর দ্বারে। শহরে দিনের চাইয়ে রাইতে ঘোরার মধ্যেই আনন্দ বেশি আমার যা মনে হয়। আর মগো বরিশাল শহর তো রাইতের বেলায় এমনি একটু বেশি সুন্দর, বাংলার ভেনিস বললে কথা। যেই কোনায় যাইবেন সেই কোনায় আলোয় আলোকিত ঝকমকা, রূপের বৈচিত্র্যের কোনো শেষ নাই। তাই না বাইরে আজকে ভিডিওতে যেই আনকমন জায়গাগুলো দেখাইলাম, সেই জায়গাগুলো মোর ভিডিওতেই কারা কারা প্রথম দেখছেন হেরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাইবেন, এবং আজকে ভিডিওটা কেমন লাগছে হ্যাঁ কিন্তু কমেন্টে জানাইবেন। তাই দেখা হইবে আবার পরবর্তী ব্লগে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।